রূপচাঁদা শুটকির এই মজাদার রেসিপিটি উৎসর্গ করা হলো আমার রুমমেট ইতিকে, কারণ সে এই রূপচাঁদা মাছ কক্সবাজার থেকে এনে দিয়েছে তাকে রান্না করে খাওয়ানোর জন্য। তো যাই হোক, প্রথমে এই রূপচাঁদা মাছটিকে আমি এভাবে টেলে নিয়েছি যেন কোনো ব্যাকটেরিয়া না থাকে। তারপরে অল্প গরম পানিতে এই টুকরো করে নেওয়া রূপচাঁদা মাছ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এক দুই মিনিট ভিজিয়ে রেখে এগুলোকে আবার ঠান্ডা পানি দিয়ে কয়েকবার, বেশ তিন চারবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এরকম করে রেখে দিয়েছি। তারপরে একটা কড়াইয়ে দিয়েছি সয়াবিন তেল এবং তেজপাতা। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। শুটকি মাছে যত বেশি পেঁয়াজ রসুন দেওয়া হয় তত বেশি মজাদার হয়। তো এগুলোকে অনেক সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ এই পেঁয়াজ ছিল নতুন পেঁয়াজ, এটা খুব সহজে ভাজা হচ্ছিল না, একটু সময় লাগছিল। তো বেশ সময় নিয়ে আমি এগুলোকে ভেজে তারপরে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে নেওয়া রূপচাঁদা মাছ। এগুলোকে আরও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। প্রথমে পেঁয়াজ রসুন ভেজে সেটার মধ্যেই এই মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজেছি, যার জন্য পেঁয়াজ এবং রসুন এরকম সুন্দর কালার হয়ে গেছে এবং মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়েছি অল্প করে পানি এবং এরপরে দিয়ে দিব কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো আমি দিয়েছি অল্প করে, যেহেতু এখানে আর তেমন কিছু দিব না, তো এই মশলাগুলোও অল্প যাবে, এক চা চামচ, এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। আর হ্যাঁ, শুকনা মরিচ আমি দেড় চা চামচ দিয়েছি, যেহেতু এটা শুটকি মাছ একটু ঝাল না হলে ভালো লাগে না। এখানে আছে আদা রসুন, আদা রসুন দিতে ভুলে গেছি, তো এই জন্য আমি আরেকটা তাওয়াতে তেলের মধ্যে আদা রসুন ভেজে দিয়ে দিয়েছি। এটা আমি প্রায় করি, এটা সেটা দিতে ভুলে যাই, কিন্তু আদা রসুন আমি যদি তেলের মধ্যে না ভেজে দিই তাহলে কিন্তু এটার একটা কেমন গন্ধ থেকে যায়। এই জন্য আমি একটা তাওয়াতে আদা রসুন আলাদা করে একটু ভেজে তারপরে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এগুলো বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে তেল আর হচ্ছে মশলাগুলো কেমন ভাজা ভাজা হয়ে গেছে। তো তারপরে আবার অল্প করে পানি দিয়েছি, যেহেতু এটা আমি ভুনা করছি তো পানির পরিমাণটা খুবই অল্প থাকবে, খুব বেশি দিব না। আর এগুলোকে আরও কিছুক্ষণ জাল দেওয়ার পরে এরকম সুন্দর একটু কালার চলে আসছে এবং এগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দিয়েছি, এটা যেমন একটু গ্রেভি অ্যাড করবে, মানে একটু আপনার মশলার সাথে, শুধু মশলা মশলা আসলে এটা খুব একটা মজা হবে না, মশলার সাথে এই টমেটোটার মিশ্রণ বেশ মজাদার লাগবে। তো টমেটো দিয়ে জাস্ট এরকম করে দিচ্ছি, কারণ যেন টমেটোটা একদম গলে যায়। এটার মধ্যে যে টমেটো ছিল আমার কোনো রুমমেট টেরই পাইনি।
আর এখানে যেহেতু পানি খুবই কম দেওয়া হয়েছে, তাই এটা এরকম করে নেড়ে চেড়েই রান্না করতে হবে। তো শেষের দিকে এরকম কিছু ধনেপাতা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি, যেন এটা নিচে লেগে না যায় এবং খুব ভালোভাবে রান্নাটা হয়ে যায়। আর শেষের দিকে দিয়েছিলাম অল্প ভাজা জিরার গুঁড়া। লবণটাও চেক করেছিলাম ঠিক আছে কিনা, লবণ ঠিক আছে তাই আর দেইনি। তো আমার রুমমেটদের কাছে এই শুটকি মাছের রেসিপিটি অনেক মজা লেগেছিল। আপনাদের কাছে এটি কেমন লেগেছে আর যদি বাসায় ট্রাই করেন অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।